অন্যায়ের প্রতিবাদ করায় তৃণমূল কংগ্রেসের নেত্রীর দাদাগিরি ছেষট্টি বছরের অনিল দাসকে রাস্তায় ফেলে নির্মমভাবে মারধর করায় কালি মাখিয়ে দেওয়ার অভিযোগ দায়ের করেন খড়গপুর থানায়। পশ্চিম মেদিনীপুরের খড়গপুর শহরের খরিদা এলাকার ঘটনা। হামলার অভিযোগ উঠেছে বেবি কোলে এবং তার সঙ্গীদের বিরুদ্ধে। খড়গপুর টাউন থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন অনিল দাস। স্থানীয় সূত্রে জানায় যে অভিযুক্ত বেবি কোলে আগে বিজেপি করতেন। দু হাজার বাইশ সালের শেষ দিকে তৃণমূলে যোগদান করেন। বেবি কোলে অনিল দাসের বিরুদ্ধে অভিযোগ করেছেন তিনি নাকি তিনজনের কাছ থেকে কাজ দেওয়ার নাম করে টাকা করে নিয়েছেন। সেই টাকা ফেরত দিচ্ছে না, উল্টে ওই মহিলাদের সঙ্গে অশালীন ব্যবহার করেছেন। মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করেছেন। বেবি কোলে এই অভিযোগগুলি করলেও এই বিষয়টি নিয়ে এর আগে পুলিশের কাছে কোনো অভিযোগ দায়ের হয়নি, এমনকি দলকেও কিছুই জানানো হয়নি বলে জানিয়েছেন তিনি। তবে কি নিজেই বাঁচার জন্য এরকম অভিযোগ তুলছেন? এই ঘটনায় বেবি কোলের পাশে দাঁড়াননি তার দলের জেলা সভাপতি। তৃণমূলের জেলা সভাপতি সুজয় হাজরা বলেন, অনিল দাস নামে ওই বয়স্ক ব্যক্তিকে যেভাবে রাস্তায় ফেলে নির্মমভাবে মারা হয়েছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বেবি কোলে সহ যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, পুলিশের কাছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। বিকেলে খড়গপুরের বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় আমরা বামপন্থী সংগঠনের অনিল দাস ওরফে ভীমদাকে খড়গপুর চাঁদমারি হাসপাতালে দেখতে আসেন। তিনি জানান, লজ্জাজনক ঘটনা, তৃণমূলের বিরুদ্ধে রুখে দাঁড়ালেই সরকারের আমলে মার খেতে হয়। তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অভিযুক্তদেরকে গ্রেপ্তারের দাবি জানাই।
অনিল দাস কি করেন, কি পার্টি করেন?
ও কোনো পার্টি করে না, এখন একটা সংস্থার সঙ্গে যুক্ত।
কোনো পার্টি করেন না, নিজের একটা কোনো একটা বানিয়েছে, আমরা বামপন্থী, আমরা বামপন্থী বানিয়েছে, ঠিক আছে। তো এবারে ব্যাপারটা হচ্ছে এই যে একজন, দুজন, তিনজন, তিনজনের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা করে টাকা নিয়েছে দু বছর আগে। ওদেরকে নাকি কাজে দেবে, কোথায় দেবে? আইআইটিতে দেবে, রেশমিতে দেবে। এবারে বেচারি যখন দেখছে কাজ পাচ্ছে না, তো ও যাচ্ছে বারে বারে যে ঠিক আছে কাজ যখন হচ্ছে না আমাদেরকে টাকাটা ফেরত দিয়ে দিন। টাকাটা ফেরত দিচ্ছে না, বরং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে উল্টোপাল্টা এদেরকে বোঝানো হচ্ছে যে মুখ্যমন্ত্রী এই যে রিসেন্ট দীঘায় মন্দির করলো, সেটা দেহ ব্যবসা ভালো করে করার জন্য, হোটেল ব্যবসা ভালো করে করার জন্য, টাকা কামানোর জন্য এরকম বোঝাচ্ছে। তারপরে এদের সঙ্গে যখন দেখা হয়েছে অন্ধকারে, এই মহিলাটার সাথে আর এই খুশবুর সাথে শাড়ি টানাটানি করেছে, চল না নিয়ে যাবো, চল না, এরকম গায়ে হাত দিয়ে বলছে চল না দীঘা ঘোরাতে নিয়ে যাবো, তোদের মুখ্যমন্ত্রী তো দীঘায় রাজ্যে জগন্নাথ মন্দির করেছে, এরকম সমানে হয়ে আসছে। আরো অনেক মহিলা আছে।
আচ্ছা, এটা নিয়ে থানায় কোনো কমপ্লেন করেছে?
থানায় অভিযোগ জানিয়েছিলেন?
এই যে আমরা থানায় এখন অভিযোগটা জানাবো।
মানে আজকে ঘটনার
না না, এ ঘটনাটা আজকে ঘটেছে।
না না, আজকে যেটা হলো, কালকে যেটা হয়েছে, তারপরে আজকে আমরা স্টেপ নিলাম। এর আগেও আমরা জানানো হয়েছে।
না, স্টেপ মানে কি অনিল দাসকে মারার পরে স্টেপ নিচ্ছেন নাকি?
আমরা অনিল দাসের সঙ্গে আগে অনেক চেষ্টা করলাম কথা বলার, কিন্তু উনি কথা বলতে চাননি। কথা যখন বলতে চাননি, আজকে মহিলাদের বাড়িতে অনেক অশান্তি হয়েছে। অশান্তি হওয়ার পর আমরা ওনাকে আটকালাম, অনেক আগে আমরা আটকালাম যে মামা, আমি তো মামা বলে ডাকি, যে মামা আপনার সঙ্গে কথা আছে। না না, ওদেরকে আনবি না, একদম ওদেরকে আনবি না। আরে ওদের কাছেই তো টাকা নিয়েছে, কথা তো ওদের সঙ্গেই বলতে হবে, আমার সঙ্গে তো নয়।
আচ্ছা আচ্ছা, তারপর থানা
ধরে মারধর করেছেন?
না, টাকা নেওয়ার জন্য হয়েছে। তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করেছে, উল্টোপাল্টা ভাষা বলেছে।
কোথায় কোথায় করেছে?
হ্যাঁ, এরা যখন টাকা চাইতে যাচ্ছে,
কোথায় করেছে?
না, আজকে আপনি ধরে মারধর কেন করেছেন?
কোথায় টাকা চাইতে যাচ্ছে?
এটা আমাদের মহিলা, আমরা তৃণমূল করি তো, তো আমাদের তৃণমূল আমরা রুলিং পার্টি করি।
হ্যাঁ হ্যাঁ,
ও বলছে আমার পার্টি করতে হবে, এবারে ওরা করতে চাইছে না, ওদের উপরে প্রেসার করছে।
এটা পার্টিকে জানিয়েছিলেন এই ঘটনাগুলো যে ঘটছে?
না, এটা যেটা হয়েছে আমরা তো পার্টিকে জানানো হয়নি, জানাবো আমরা।
আচ্ছা, এখন তো আপনার পার্টির সব সব নেতারা আপনার পাশ থেকে সরে গেছে সবাই।
না, দেখুন কোন নেতা সরে গেছে জানি না, আমরা পাবলিকের সাথে আছি।
না না, সব নেতা সব নেতা সব নেতা বলছে আপনাকে অ্যারেস্ট করতে হবে, কি বলবেন?
না ঠিক আছে, যদি আমি দোষ করে থাকি, যদি আমাকে অ্যারেস্ট করবে, আমি অ্যারেস্ট হতে রাজি। কেন আমি সব সময় জনগণের সাথে আছি, ছিলাম আর থাকবো। মহিলাদের সাথে যদি অন্যায় হয়, তার হয়ে আমি মহিলাদের সাথে হয়ে লড়াই করব।
এর সঙ্গে কোনো জমি সংক্রান্ত বিষয় আসছে, এটা উঠে আসছে।
না না, কোনো জমি টমি কোনো কিছু নেই।
না, আপনার পাশের আপনার পাশের বাড়ি একজন তার জায়গায় পাঁচিল করেছে, আপনি ভেঙে দিয়েছেন,
সেই কারণে আপনি মেরেছেন।
না না, সেটা আমার নিজের পাঁচিল, আমি নিজে ভেঙেছি, সেটা আমার নিজের পাঁচিল।
সেটা নিয়ে
আপনার স্পটে গিয়ে চলুন, আমি দেখিয়ে দেবো, ওইটা আমার নিজের পাঁচিল।
মানে মানে ওইটা নিয়ে আজকে ওনারা একটা প্রেস মিট ডেকেছিল, ওটা ভন্ডুল করার জন্য কি আপনি ওটা করলেন?
না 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 না, ওইটা ভুল, ওইটা ভুল, না না একদম না, এটা ভুল কথা আমাকে বদনাম করার জন্য। আপনারা মিডিয়া চলুন, যেটা সত্যতা যাচাই করবেন, তারপরে আপনারা দেখাবেন। স্পটে চলুন, আমার যেটা পাঁচিল আছে, আমি আমার পাঁচিলটা বানিয়েছিলাম, আমি আমার পাঁচিলটা ভাঙলাম, সেটা আমার
আচ্ছা
মানে আপনি
বাড়ির পাঁচিল,
আচ্ছা, আপনি ওই দোকানে ঢুকে আপনি ওই রং রঙের এটা ঢাললেন কেন?
আমি তো ঢুকিনি। আপনি দেখুন ভালো করে।
ভিডিওটা তো দেখা যাচ্ছে ভাইরাল ভিডিও।
না আপনি আপনি কি স্বীকার করছেন ওই
না, আমি দোকানে ঢুকিনি, আমি দোকানওয়ালাকে দোকানওয়ালাকে আমি বললাম যে একে আপনি দোকানে ঢুকতে দেবেন না।
এটা আপনি বলতে পারেন?
হ্যাঁ, একটা মহিলার উপরে যখন অত্যাচার হবে, মহিলার শাড়ি টানাটানি হবে, আমি বলবো না?
বলতে পারেন আপনি?
কোথায় শাড়ি টেনেছে?
তা মহিলা সারাটা কোথায় হয়েছে,
জিজ্ঞেস করুন ওদেরকে কোথায় টানাটানি হয়েছে, অনেকবার হয়েছে।
কবে কবে হয়েছে, তা কমপ্লেন হয়নি কেন?
তাহলে এর
অভিযোগ কেন করেন
বাস ঠিক আছে, সেটা হবে, বাস
আগে কমপ্লেন কেন করেননি?
না? আপনি কি মারধর করেছেন?
আপনি কমপ্লেন করেননি কেন?
আপনি আপনি কি মারধর করেছেন?
মহিলাদের উপরে অন্যায় হলে বেবি কোলে সবসময় মহিলাদের সাথে আছে, ছিল, থাকবে।
আপনি মারধর করেছেন?
না, আপনি তো না স্লোগানই
মানে আপনি মারধর করবি করে থাকবেন না অভিযোগ জানিয়ে থাকবেন, কিভাবে থাকবেন?
অভিযোগও জানাবো, আর মারধর যদি সেই রকম মনে হয়,
কিন্তু অভিযোগ তো আপনি জানাননি, এর আগে জানাননি
আপনি তো
সেই রকম
অভিযোগ।
কোনোদিন অভিযোগ জানাননি, আজকে
যদি মনে হয়, মহিলাদের সাথে আমি
আপনি তো কোনো
মারধর
ছিলাম,
অভিযোগ করে করেননি।
করেছেন।
আছি আর থাকবো।
দিদি, এই
শাড়ি টানা টানি, মহিলাদের উপরে অত্যাচার, অন্যায় বেবি কোলে কোনোদিন সহ্য করবে না।
আপনি মারধর করেছেন?
খড়গপুর শহরে আজকে সকালে যে ঘটনা, অর্থাৎ বেবি কোলে শর্মা বলে একজন ভদ্রমহিলা, একজন সত্তরোর্ধ্ব বৃদ্ধ ওনার সম্ভবত ভীম বলে ওনার সবাই চেনেন ওনাকে। তো যেভাবে প্রকাশ্য রাস্তায় যেভাবে ওনাকে মারধর করা হয়েছে, যেভাবে তারপরে গায়ে কালি লাগিয়ে দেওয়া হয়েছে, জামা প্যান্ট ছিঁড়ে দেওয়া হয়েছে, আমি এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং বেবি কোলে শর্মার বিরুদ্ধে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি প্রশাসন স্তরে নেওয়া হয় তারও দাবি জানাচ্ছি। কারণ আমাদের ভারতীয় সমাজ ব্যবস্থা আমাদের যেরকমভাবে মহিলাদেরকে সম্মান করতে শেখায়, আমাদের দল যেভাবে মহিলাদেরকে সম্মান করতে শেখায়, ঠিক একইভাবে যারা বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন তাদেরকে সম্মান করতে শেখায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে বেবি কোলে শর্মা বলে যে মহিলা এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়েছেন, ইতিমধ্যেই গত এক বছরে বা গত দেড় বছরে ওনার বিরুদ্ধে বেশ কিছু এই ধরনের অভিযোগ আমাদের কানে এসেছে। প্রশাসন স্তরে ব্যবস্থা নেওয়া ভীষণভাবে প্রয়োজন আছে। আজকের ঘটনার পরে আমি এই ঘটনার সঙ্গে যারা যারা যুক্ত, বেবি কোলে শর্মার নেতৃত্বে যারা যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেকের যাতে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয় তার আমি দাবি রাখছি এবং দায়িত্ব নিয়ে বলছি, বেবি কোলে শর্মার পাশে আমাদের দল নেই, আমাদের দল মানুষের পাশে আছে। কারণ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী একটা কথা বারবার বলেন, গণতন্ত্রে মানুষেই শেষ কথা, তাই মানুষের পাশে থেকে কাজ করতে হবে। তাই আমরা মানুষের পাশে থাকার কথা বলছি বলেই আমরা ভীমবাবু কোন দল করে আমার দেখার দরকার নেই। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং যারা যারা এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।